আজ চলে এসেছি পরির চুল কাটাতে। আর পরির চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো। আর পরি তো এখন যেন মামার বাড়িতে আছে, তাই সবাই আমাকে বকা দিচ্ছিল ওর কেন এত বড় বড় চুল আমি রেখেছি। তাই কিছু করার নেই, চুলগুলো কেটে দিতে হচ্ছে। আর আমার কিন্তু একদমই ভালো লাগছিল না, কারণ এত বড় বড় চুল হয়ে গেছিলো ওর যে আমার কাটাতে ইচ্ছা করছিল না। কারণ মেয়েদের বড় বড় চুল রাখতে আমার খুবই ভালো লাগে। কত রকমভাবে ওর চুলটা বাঁধতে পারছিলাম ক্লিপ দিয়ে আর সাজাতে পারছিলাম, কিন্তু কিছু করার নেই, কি করব বলো? সবাই যখন বলছে সবার কথা তো শুনতেই হবে। তাই দেখো আজ চলে এসেছি ওরই একটা মামির কাছে চুল কাটাতে। আর ওকে চুল কাটাতে বসে তো সবাই একদম অস্থির হয়ে পড়েছে। আমি তো ওকে ধরে আছি, আর সাথে জানো ওর তিনটে মাসি আর ওর একটা দিদি মানে আমার ভাইজি ওকে খেলাচ্ছে, যেন ও খেলার ছলে চুলটা কেটে নেয়। কিন্তু তাও কিন্তু চুপচাপ বসে নেই, একবার টুল থেকে নেমে যাচ্ছে, ভালোভাবে চুলটা কাটতেই দিচ্ছে না একবারে। এই দেখো তোমরা নিজেরাই দেখে নাও। আর নেমে পড়ে চুলগুলো কুড়াচ্ছে, যেন ও চুলগুলো ভরে বাড়ি নিয়ে যাবে। ওইটা দেখে তো আমরা সবাই হাসাহাসি করছিলাম। আবার ধরে ওকে তুলে ওঠাতে হচ্ছে, কত রকম খেলার ছলে ওর চুলগুলো কাটতে হচ্ছে। আর ওর মামিকে বলেছিলাম একটু ডিজাইন করে চুলগুলো কেটে দেবে, আর একটু এমনভাবে চুলটা কাটবে যেন একটু ঝুঁটি বাঁধা হয়, মানে চুল বাঁধা হয়। কারণ আমার ওর চুল বাঁধতে কিন্তু খুবই ভালো লাগে, ওকে সাজাতে আমার খুবই ভালো লাগে। শেষ পর্যন্ত ফাইনালি দেখো কত কষ্ট করে ওর চুলটা কাটা হয়েছে। আর পরীকে চুল কাটার পর কেমন লাগছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.